Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. Actually good morning আর নেই, গুড আফটারনুন হয়ে গেছে, এখন পৌনে একটা বেজে গেছে। তো আজকে অনেক দিন পর আমি আমার একটা গোটা দিন তোমাদের সাথে লং ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দিন আমার শুরু হয়েছে অনেক সকালবেলাই, বাট টুকটাক কয়েকটা কাজ করছিলাম, তাই জন্য আর ক্যামেরাটা ধরার মানে সময় পাইনি। তো এখন একটু ফ্রি হয়েছি, তাই বললাম এখন থেকেই বাকি দিনটা কন্টিনিউ করা যাক। তো আজকের গোটা দিনের যা প্ল্যান আছে তার মধ্যে হলো পড়তে বসা, যেটা হয়ে গেছে। এরপর একটা একটা করে প্ল্যান আছে, সেটা হচ্ছে আজকে আমাদের এখান থেকে একটা মিছিল বেরোবে। ইভেন আজকে মানে বলা হয়েছে যে রাত্রিবেলা নটা থেকে দশটার মধ্যে সমস্ত ঘরের আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে ছাদে হোক, ব্যালকনিতে হোক, বারান্দায় হোক বা রাস্তায় হোক, যেখানেই হোক বেরোনোর জন্য। তো আমরা সেটা করব। এবং আজকে আমাদের বিরাটির এখান থেকে একটা মিছিল বেরোবে, তো আমি আমরা পাড়ার সবাই মিলে সেই মিছিলটা জয়েন করব। তার জন্য কয়েকটা জিনিস আমাদের রেডি করতে হবে, তো সেটা এখন রেডি করবো। বাট তার আগে আজকে একটা ডান্স আমাদের রিহার্সাল করা, বা অ্যাকচুয়ালি রিহার্সাল না, নাচটা তুলতে হবে। এখন আমি নাচ তুলিনি, তো রিহার্সাল কি। এখন যাবো জয়িতাদির বাড়িতে, মানে কুহুদের বাড়িতে নাচ তুলতে। আমি আর জয়িতাদি নাচটা তুলবো। তো নাচ তুলবো, তারপরে খাওয়া দাওয়া করে শুভ্রান্টির বাড়ি যাবো, মানে ফ্ল্যাটে যাবো। সেখানে গিয়ে ওই মিছিলের জন্য কিছু জিনিস রেডি করার আছে, সেগুলো রেডি করব। তারপরে আমার চারটে দিয়ে পড়া আছে, সেখানে যাব, দেন বাড়ি আসবো। তারপরে নটার সময় ওই মোমবাতি নিয়ে বেরোতে হবে, সেটা বেরোবো, দেন রাত্রিবেলা মিছিলে বেরোবো। সো অনেকগুলো আছে কাজ আছে, চলো অর্ধেক সময় থেকে দিনটা শুরু করা যাক। ও আর হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। কই জয়িতাদি ভন্তা কই? সি আমায় কত ফর্সা দেখতে লাগছে, আদতেও আমি এত ফর্সা নেই, মুখে ট্যান পড়ে গেছে, বাট সবই হচ্ছে সূর্য মামার কামাল। কামাল কিভাবে বললাম, হোয়াটএভার। তো আমি এখন এসেছি কুহুদের বাড়িতে। এতক্ষণ ধরে কুহুর সাথে চলছিল আমার, আমাকে ওকে মুছিয়ে দিতে হবে, ক্রিম লাগিয়ে দিতে হবে, এইসব করে দিতে হবে। তো করে ওই ঘরে পাঠিয়েছি। এবার জয়িতাদি আসবে, তারপরে আমরা ডান্স সিলেক্ট করব, তারপরে আমরা কখন প্র্যাকটিস করব, কখন মানে কখন তুলবো, কখন প্র্যাকটিস করব, কবে ভিডিও শ্যুট করবো আমরা জানি না, বাট করব, আমরা চেষ্টায় আছি। Work in progress, dance in progress.
বাঘের মাংস খায় তো?
জানি তো, হ্যাঁ খাই তো।
খায় না মা? তুমি পারবা ধরতে? নিয়ে আসবো, ধরে নিয়ে আসবো?
না কেন?
ওই দেখ নেবি ওই দেখ নেমে।
বাবা, প্রায় বেশিরভাগ নাচটা আমার তোলা হয়ে গেছে। এখন আমি ফ্ল্যাটে এসেছি, যে রাত্রিবেলা বেরোবো, সেটার কতটা কি সব কিছু রেডি আছে, যদি কিছু কিনে আনার থাকে তাহলে বেরো বেরিয়ে কিনে আনতে হবে, সেগুলো সব চেক করতে এসেছি। নাচটা প্রায় উঠে গেছে, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সো দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখন আমি এসেছি আন্টি বাড়িতে, হাঁপিয়ে গেছি। অলরাইট, সো বাজে এখন পৌনে আটটা। আর হ্যাঁ, আমি জানি আমি অনেকটা গ্যাপে আমি আবার ব্লগটা শুরু করছি, তার কারণ আমি বলছি কারণটা, আমি দুপুরবেলা জয়িতাইদের বাড়ি থেকে ফিরে শুভ্রান্তিদের বাড়িতে গেছিলাম, সেখান থেকে আমি বাড়ি এসে কোনো মতে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে আমার প্রচন্ড ঘুম পাচ্ছিল, তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটু ঘুমানোর নাম করে অনেকটা ঘুমিয়ে পড়ি, ফলে আমার পড়তে যেতেই লেট হয়ে যায়। তো আমি জাস্ট কিছুক্ষণ আগে পড়ে বাড়ি ফিরলাম। আর আজকে এত গরম পড়েছে যে আমার পড়ে বাড়ি এসে জাস্ট মাথা খারাপ হয়ে গেছে গরমে। তো এখন আমি বসেছি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে, মানে আমার চা নিয়ে, এটাকে চাটাকে খাবো, এটাকে বলছি চাটাকে খাবো, আমি ব্লগ পোস্ট করবো, I sorry আগে আমি ব্লগটা এডিট করবো তারপর তো পোস্ট করবো। সো একটা মিনি ব্লগ এডিট করার আছে, সেটা এডিট করব, পোস্ট করব, দেন আমি ফ্ল্যাটে যাব, সেখানে গিয়ে আজকে মিছিলের জন্য একটা প্ল্যাকার্ড রেডি করার আছে, সেটা রেডি করব, দেন নটার সময় রাস্তায় নামবো, মোমবাতি জ্বালাবো। অনেক কাজ আছে এখনো, বাট আমি কিচ্ছু করিনি, পৌনে আটটা ঘড়িতে বেজে গেছে। তো চলো আগে এই কাজগুলো কমপ্লিট করে ওদের বাড়ি যাওয়া যাক। চলো এখন আমি এসেছি হা ফ্ল্যাটে, এই যে ফেব্রিক, তুলি আর আমার রঙের বাটি।
আচ্ছা, আমরা তো ওইটার জন্যই করছি, আমরা যদি না করি না আমরা ঘরটা অন্ধকার করবো না,
না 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 ওটা তো করবো।
তাহলে ঘরটা অন্ধকার করে আমরা কাজটা করি।
ওয়াও, তুই চোখে তুই চশমা খুললে আলোতেই কাজ করতে পারবি না।
না, এটা মোমবাতি বা একটা ইয়ে কিছু একটা জ্বালায়।
আমরা অর্ধেক কাজ ফেলে এখন নামছি সব আলো নিভিয়ে মোমবাতি জ্বালাতে। আমি যাচ্ছি ঘরে, ওই যে আমাদের কুকুরানিও আছে, হ্যাঁ আমাদের কুকুরানিও আছে। আমি ঘরে যাই, মোমবাতি নিয়ে আসি। আজ আমাদের গোটা পাড়া অন্ধকার হয়ে গেছে, এইখানে মেন রাস্তাতেও প্রায় সব অন্ধকার।
শুধু ওই দূরে কয়েকটা দোকান আছে বলে আলো। এই যে শুধুমাত্র বিচারের অপেক্ষায় আজ আমাদের এই দিন দেখতে হচ্ছে।
আমরা নই গেরুয়া লাল, সবুজ কিংবা সাদা নীল, জেনে বুঝে বৃষ্টি ভিজে এই মিছিলে হও শামিল।
কি হচ্ছে কি, কি হচ্ছে কি, কি হচ্ছে কি? তোমাকে কতবার বলেছি ঠিক করে করতে। ওঠো, খাও, কাজে যাও, ফিরে এসো, ঘুমো।
তোমার ভিডিওটা করো।
হ্যাঁ।
অলরাইট, তো তোমরা তো এতক্ষণ ধরে দেখলে যে আমরা মিছিলের জন্য মানে মিছিলে যাওয়ার জন্য রেডি হয়েছি, প্লাস নটার সময় আমরা মোমবাতি নিয়েও বেরিয়েছিলাম। এখন আমি রেডি হয়েছি, বেরোবো মিছিলে। এগারোটা অলরেডি বেজে গেছে, আমরা একটু লেট হয়ে গেছি কারণ ওই প্ল্যাকারগুলো রেডি করতে অনেকটা লেট হয়ে গেছে আমাদের। তো এখন আমি আমি শুভ্রান্টি, জয়িতাদি আমরা সবাই রেডি হচ্ছি বেরোবো বলে। জানি না আর কদিন এই বিচারের জন্য আমাদের আর রাস্তায় নামতে হবে, তবে যতদিন না বিচার পাচ্ছি মানুষ এভাবেই রাস্তায় নামবে, কারণ wewantjustice. তো চলো বেশি দেরি না করে এবার আমরা বেরোই মিছিলের জন্য, নাহলে আরো বেশি দেরি হয়ে যাবে।
Justice! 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 এই প্রতিবাদ চলছে, চলবে। চলছে, চলবে। এই প্রতিবাদ চলছে, চলবে। চলছে, চলবে। এই প্রতিবাদ থামছে না, থামবে না। থামছে না, থামবে না।
সামনে পুজো আসছে, পুজো হবে, কিন্তু আমরা তার সাথে লড়াইও করব।
একদম।
লড়াই করব, লড়াই করে টিল আমরা জাস্টিস পাই। তিলোত্তমা জাস্টিস তো আছে।
না কো ব্যর্থ।
তোমার আমার action, justice for R G Kar.
Justice for R G Kar.
তোমার আমার action, justice for R G Kar.
Justice for R G Kar.
এই বিরোধীর অ্যাকশন, জাস্টিস।
ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্দীপ ঘোষ হায় হায়,
হায় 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 হায়।
সন্দীপ ঘোষ হায় হায়, সন্দীপ ঘোষ হায় হায়।
হায় হায় হায়।
এরপরে বন্ধ করেছে, এবার পরবর্তী কর্মসূচি যেটা ছিল চলুক। এই সন্দীপ ঘোষ হায় হায়, এই সন্দীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাংলার নারী স্বাধীনতা হায় হায় হায়।
হায় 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 হায়।
ধর্ষকদের চামড়া ছাড়িয়ে দেবো আমরা।
চালিয়ে দেবো আমরা।